ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির টুনি দিদা। টুনি দিদা ব্যাস একেবারে সুযোগের সদ্ব্যবহার করতে বসে গেছে, ঝাপ্পাস করে বসে গেছে। কারণ এ হচ্ছে পুরো দমের সুযোগ সন্ধানী। তোমরা দেখেছো সর্বসময় সর্ব জায়গায় শুধু সুযোগের অপেক্ষায় থাকে, যেখানেই সুযোগ পায় টুক করে নিজের মাথাটা গলিয়ে দেয়। তো আজকেও যথারীতি এই যে একটা সুবর্ণ সুযোগ পেয়েছে, যেখানে আমাদের এর নাম কি বলে, এই যে ফোকলা চন্দ এসে সব কিছু কনফেস করা শুরু করেছে এবং কালকে লাইভ করেছে। তো সেখানে এত বড় সুযোগ পাওয়ার পরে I mean চীনাকে যারা সাপোর্ট করেছে এতদিন ধরে তাদের জুতানোর সুযোগ পেয়েছে, সেই সুযোগ কি তিনি হাতছাড়া করতে পারেন? উনি আবার জায়গা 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 মতন বুঝে বুঝে মুখ খোলেন, যেখানে মুখ খুললে ওনার পেছনে একটা বড় ধরনের বাস ঢুকে ওনাকে সোজা করে দাঁড় করিয়ে দেবে, উনি কিন্তু সেখানে মুখ খোলেন না। উনি সেখানে মুখ খোলেন না, উনি সেখানে জাস্ট শোনেন, হজম করেন এবং অপমানিত হয়ে চলে আসেন। কিন্তু যেখানে উনি মুখ খুললে মুখ খুললে জানেন এখানে মুখ খুলতে পারবেন, সেখানেই উনি মুখ খোলেন। যথারীতি উনি আজকে বলতে বসে গেছে, আজ চীনাকে যারা সমর্থন করেছে তারা, তাদের লজ্জা লাগছে, দয়া করে তারা আর যেন মুখ না দেখান। ভাবুন, তারা আর মুখ না দেখান। তা টুনি দিদা, তোমাকে একটা কথা বলি, আজকে চীনাকে যারা সমর্থন করেছে তারা যদি লজ্জায় মুখ না দেখাতে পারে, তাহলে আমার মতে তোমাদেরও মুখ দেখানোটা উচিত না, যারা ননখোকাকে দীর্ঘদিন ধরে চেটে গেছো, যারা ননখোকাকে অন্ধের মতন সাপোর্ট করে গেছো, তাদেরও মুখ দেখানো উচিত না। আজকে এটা প্রমাণ করার চেষ্টা একদম করবে না যেটা তুমি করছিলে, যেটা তুমি করছিলে যে ননখোকা ধোয়া তুলসী পাতা। ভাই, ননখোকাও ধোয়া তুলসী পাতা না। চীনার যেমন চরিত্র ঠিক নেই, ননখোকারও কিন্তু সেম টু সেম ভাবে চরিত্র ঠিক নেই। যদি একজন চরিত্রবান পুরুষ হয়, তার স্ত্রী যাওয়ার দুই তিন মাস পরের থেকেই সেই পুরুষ লুল্লুরিপানা করতে পারে না ভাই। এটা তুমি মানো আর না মানো, এটা তুমি মানো আর না মানো। সোলবালি থেকে শুরু করে জাজ দিদি নিজে মুখে বলেছেন একাধিক মহিলার সাথে এই ছেলেটি চ্যাটিংয়ে ব্যস্ত থাকে, একাধিক মহিলা, একাধিক মহিলা। সেটা কে সেটা দিদি জানেন না, কারণ ও বহু মহিলার সঙ্গে কথা বলেন। সেখানে ঝিঙ্কুর সঙ্গে যে সম্পর্ক হয়েছে, পার্টিকুলার ঝিঙ্কুই যে সেই মহিলা, সেটা কিন্তু আমাদের জাজ দিদি জানতো না। পরবর্তীকালে বলেছিল জাজ দিদি যে কারণ ও একাধিক মহিলার সঙ্গে কথা বলে, কার সঙ্গে সম্পর্ক, সেটা সম্পর্ক কারোর সাথে আছে সেটা জানতো, কিন্তু সেটা কে সেটা কিন্তু জাজ দিদি জানতো না। আজকে অমনি চুলকাতে বসে গেছেন, আমরা মুখ লুকাবো কেন ভাই? কেন? আমরা কারো স্বামী ধরে শুয়ে পড়েছি? আমরা কারো স্বামী ধরে শুয়ে পড়েছি যে আমরা মুখ লুকাবো? না আমরা পরকীয়া করতে গেছি, না আমাদের দেহের চাহিদার চুলকানি মেটানোর জন্য জায়গায় জায়গায় উঠিয়ে শুয়ে পড়ছি। কোনটা কোনটা যার জন্য মুখ লুকাবো? কোনটা করছি? কোনটা?
প্রত্যেকটা housewife ঘরে বসে ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করছি, এখানে মুখ লুকানোর কোনো বিষয় নেই। আপনি যাকে চাচ্ছেন তার হয়ে কথা বলতে গিয়ে আপনি নিজের মানে যাকে আর কি আপনি আপনি আপনারা মনে করছেন যে একেবারে সৎ সুবোধ বালক, কিচ্ছু জানে না, কি করে বলুন তো একজন সুবোধ বালক বউ চলে যাওয়া দুই তিন মাস পরেই জিন্সের প্যান্ট পছন্দ করতে চলে গেল, সোলে পছন্দ করতে চলে গেল, জিন্সের প্যান্ট কি করে গেল, কি করে গেল টুনি দিদা, কি করে গেল? ও সেটা কোনো দোষের নয় না, বউ চলে গেলে পুরুষ মানুষ হাজার একটা মহিলা মানে হাজার একটা জিন্সের প্যান্ট টেস্ট করতে পারে, বউ চলে গেলে জায়গায় জায়গায় জিন্সের প্যান্ট টেস্ট করতে পারে, তাই না? ও সেটাতে কোনো প্রবলেম নেই, সেটাতে কোনো প্রবলেম নেই। হুম, আপনিই বলেছিলেন না পুরুষ মানুষ হাজারটা হাজারটা প্রেম করতে পারে, দরকার হলে হাজারটা করবে, তারপরে গিয়ে পছন্দ যেটা হবে সেটা বিয়ে করবে না, এটা আপনার চিন্তা ভাবনা। তো মুখ আপনার লুকানো উচিত। আমরা চীনাকে কেউ সাপোর্ট করিনি, প্রথম থেকে যেখানে যেখানে অন্যায় দেখেছি সেখানে সেখানে প্রতিবাদ করেছি। আপনি দেখতে পাননি, সেটা আপনার সমস্যা। সুতপা বহুবার বহু জায়গায় চীনাকে সমর্থন করেনি, সাপা সাপ দিয়েছে যখন যেখানে দরকার হয়েছে। যখন এই যে অযোধ্যা কাণ্ড সামনে আসলো, চীনাকে সাপা সাপ দিয়েছে। ভ্যালেন্টাইন্স ডে ডে যখন পালন করতে গেল চীনা, তখন সুতপা সাপা সাপ দিয়েছে। আপনি দেখতে পাননি, কারণ আপনি দেখতে চান না। আপনি সেটুকুই দেখেন, সেটুকুই বলেন, যেটুকু আপনার কন্টেন্টের জন্য মালাই মার্কে চা পরিবেশনের মতন করে আপনি একেবারে মুখরোচক চানাচুর তৈরি করে দিতে পারবেন। ঠিক সেমভাবে সেই মালাই মার্কে চায়ের সঙ্গে মুখরোচক চানাচুর করে আপনি আপনার কন্টেন্ট পরিবেশন করার জন্য যেখানে যেখানে মশলা লাগাতে হবে সেখানে সেখানে তাই মশলা লাগাবেন। আমাদের যদি মুখে চুনকালি লেপে ঘুরতে হয় তাহলে আপনিও চুনকালি লেপে ঘুরুন, যে এই বয়সে দাঁড়িয়ে আপনি বলেছেন একজন পুরুষ মানুষের স্ত্রী চলে গেলে একাধিক মহিলার সাথে সে যা খুশি করতে পারে, যেটা সমাজের জন্য নিন্দনীয়, যেটা সমাজের জন্য নিন্দনীয় সেটাকে আপনি সাপোর্ট করেছেন, আমরা করিনি। আমরা চীনার মাতৃত্বের পাশে দাঁড়িয়েছিলাম যে একজন মা কেন তার সন্তানের অধিকার পাবে না, কেন একজন মা তার বাচ্চা দেখার অধিকার পাবে না, একজন বেশ্যারও তার বাচ্চা দেখার অধিকার থাকে, হ্যাঁ, সেখানে একজন মা কেন পাবে না, কেন তার মাতৃত্ব হারিয়ে যাবে, মাতৃত্বকে বিসর্জন দিয়ে দিতে হবে কেন? এটা ছিল আমাদের লড়াই। চীনা পরকীয়া করেছে, একাধিক পুরুষের সঙ্গে আপা টাপা ঠাপা মেরে যাচ্ছে, সেটাকে আমরা সমর্থন করিনি। আর সেটা আমাদের মাথা ব্যথা ছিল না, মাথা ব্যথা আমাদের ছিল এইটার জন্য। একটা মেয়ে নোংরামি করছে সেটাকে সমর্থন করা যায় না, যেমন একটা মেয়ে নোংরামি করলে সেটাকে সমর্থন করা যায় না, একটা ছেলে নোংরামি করছে সেটাকেও সমর্থন করা যায় না। আপনি বলুন তো, কোন একজন পুরুষ মানুষ তার বউ চলে গেলে তার কি এখতিয়ারের মধ্যে পড়ে যায় যে একটা বাজারি মহিলাকে বাড়িতে এনে নয় দিন বাড়ির মধ্যে শেল্টার দিয়ে নিশ্চয়ই নিশ্চয়ই put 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 ছক্কা এই put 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 ছক্কা, এই put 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 ছক্কা। নিশ্চয়ই ছক্কা লুডুর গেম খেলছিল না ঘরে বসে, নিশ্চয়ই ছক্কা লুডুর গেম খেলছিল না বাড়িতে বসে। আপনার যথেষ্ট বয়স হয়েছে, এইটুকু সেন্স থাকা উচিত, তাই না? হ্যাঁ, তাহলে একটা পুরুষ মানুষের বউ চলে গেলে তার কি অধিকারের মধ্যে পড়ে? অধিকারের মধ্যে পড়ে একজন মহিলাকে এনে বাড়ির মধ্যে শেল্টার দেওয়া, তাও নয় দিন ধরে, নয় দিন ধরে। হ্যাঁ, তার বাবা বলেছিল, চীনার শ্বশুরমশাই বলেছিল, আমার নাতি ঘুম থেকে উঠে তার মাকে দেখবে পরপুরুষের সঙ্গে বিছনা থেকে উঠছে, এটা আমরা সহ্য করতে পারবো না। কিন্তু তারা কিন্তু অলরেডি সহ্য করে নিয়েছে, তারা কিন্তু অলরেডি সহ্য করে নিয়েছে। হ্যাঁ, কোন ক্ষেত্রে সহ্য করে নিয়েছে নিশ্চয়ই আশা করি যেটা বলতে চাইছি বুঝতে পারছেন কোন ক্ষেত্রে সহ্য করে নিয়েছে। ওই যে বললাম নয় দিন ধরে মানে কি বলে পুট আর লুডুর গেম খেলা হয়নি ওখানে, সাপ লুডুর গেম হয়নি, সেই বেলায় তারা অপরাধী না। তাতে আপনি লজ্জাবোধ করেছেন? করেছেন? হ্যাঁ, যে আমরা লজ্জাবোধ করব? আমরা ভিডিও টু ভিডিও করি, ভিডিওতে যেটা দেখবো সেটাই বলবো। সুতপাকে আপনি বলেছেন, সুতপাকে আপনি বলেছেন চীনা বিয়ে করে ওই বাড়িতে আছে, ফোকলার বাড়িতে আছে, সুতপা শোনেনি। জাজ দিদি বলেছে যে চীনার ফ্ল্যাটে মধুচক্র চলছে, সুতপা বিশ্বাস করেনি। জাজ দিদি বলেছে যে ওই ফ্ল্যাটে পতিতা পতিতাগিরি করছে চীনা, সুতপা বিশ্বাস করেনি। কেন করবে? কেন করবে? কারণ সুতপাকে বাস দিয়ে হুড়কো গুজে দাঁড় করিয়ে দেওয়ার জন্য হাজারটা মানুষ বসে আছে ওয়াইটিতে। প্রমাণ ছাড়া কেন সুতপা মুখ খুলবে? তাই জন্যই খোলেনি, তাই জন্যই খোলেনি। কারণ সুতপা জানে যতক্ষণ পর্যন্ত বুঝি না বুঝি আইন প্রমাণ বোঝে, আইন প্রমাণ বোঝে। সুতপা যদি বলে আমি ওর ব্যবহার দেখে, ওর অ্যাটিটিউড দেখে বুঝেছি যে ও নোংরামি করছে, বজ্জাতি করছে, ইতরামি করছে, আইন সে কথা শুনতো না, বলতো আপনি প্রমাণ দেখান এই মেয়েটি অন্য পুরুষের সঙ্গে সংসার করছে, তার কোনো প্রমাণ আছে আপনার কাছে? হ্যাঁ, সুতপা দেখাতে পারতো না। সেই কারণের জন্যই সুতপা মুখ খোলেনি। কারণ সুতপাকে হুড়কো গোজার জন্য একাধিক মানুষ রেডি হয়ে আছে। সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও অভিযানটা আপনি দেখেননি? আপনিও তো পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে ওর মধ্যে অংশীদার ছিলেন, অংশগ্রহণ করেছিলেন। হ্যাঁ, দিনের পর দিন ওই ওর নাম কি বলে ওয়াইটির দাদাকে উস্কাতেন, সুতপাকে নিয়ে আরো নোংরা থেকে নোংরা ভিডিও নামাও, নামাও নোংরা থেকে নোংরা ভিডিও। হ্যাঁ, এখন এখানে এসে ভণ্ড ভণ্ডামি করে একেবারে শতা শতা শতাগিরি ফলাতে এসছেন, সতীগিরি সতীগিরি ফলাতে এসছেন এখানে, যে আমরা ঠিক ছিলাম তোমরা ভুল। হ্যাঁ, আপনি যাকে সমর্থন করছেন সেও যে ভালো মানুষ নয় সেটা স্বীকার করুন। সুবোধ বালক বানাতে বসবেন না এখানে। তার বউয়ের রেট সে বেঁধে দিয়েছে না দেয়নি আমরা জানি না, আমরা জানি না। আপনি বলছেন তার বউ তার বন্ধুদের সঙ্গে শুতে চেয়েছিল, তাহলে তো পাঁচ বছরে শুয়ে পড়তো। টুনি দিদা, পাঁচ বছর কম সময় নয়। এই পাঁচ বছরে কোনো না কোনো দিন চীনা ঠিক সুযোগ পেত বেচুর বন্ধুদের সঙ্গে শুয়ে ঠাপাঠাপির কীর্তনটা মারানোর। বুঝতে পেরেছেন? আপনার মন গড়া নোংরা কথাগুলো বলা বন্ধ করুন, বন্ধ করুন। সুতপা প্রমাণ মানে পরশু দিনকে সম্ভবত পেয়েছে, কালকে আমি ওর ভিডিও দেখেছি, প্রমাণ পেয়েছে, সাপা সাপ বলেছে। যেখানে প্রমাণ পায়নি সেখানে যেটা ওর মনে হয়েছে সেটা দেখেও ও মুখ খোলেনি। আবে ভাবে বুঝিয়েছে। অযোধ্যা কাণ্ডে যখন গেছিল চীনা, প্রত্যেকটা ভিডিওতে সুতপা বলেছে যে তোর সাথে অন্য কেউ রয়েছে, তোর সাথে অন্য কেউ রয়েছে, তোর তুই যে দুটো সানগ্লাস দেখালি, দুটো সানগ্লাস তুই কি করছিলিস? একটা সানগ্লাস মানে যে ছেলেদের সানগ্লাস, হ্যাঁ তুই ছেলেদের সানগ্লাস নিয়ে বহু জায়গায় পয়েন্ট আউট করেছে সুতপা। আপনি শুনতে পাননি, দেখতে পাননি, সেটা আপনার সমস্যা, আমাদের সমস্যা নয়। চুনকালি লেপে আমাদের যদি ঘুরতে হয় তাহলে আপনি আগে ঘুরুন, আপনি আগে চুনকালি লেপে ঘুরুন। হ্যাঁ, বউ চলে গেছে বলে একটা ছেলেকে দিনের পর দিন উৎসাহিত করেছো। ভাই, তুমি যেখানে যেখানে যেমন যেমন পোশাক পছন্দ পরবে আর খুলবে, পরবে আর খুলবে, কোনো ব্যাপার না, এটা তোমার অধিকারের মধ্যে পড়ে। একাধিক পোশাক পরিবর্তন করার তোমার অধিকারের মধ্যে পড়ে। ভুলে গেছেন সেই কথা? ভুলে গেছেন? যা নিজের ঘরে দু দুটো মেয়ে, একটা মেয়ে ডিভোর্স হয়ে এসে নিজের বাড়িতে রয়েছে, তারপরে সেই মহিলা এই ধরনের কথা সমাজ মাধ্যমে বলছে একজন পুরুষকে। হ্যাঁ, চুনকালি আগে আপনি লেপুন, আপনার মুখে চুনকালিটা লেপুন, কি করে কথা বলেন, কি করে কথা বলেন? হ্যাঁ, তা আমরা লজ্জা পাবো কি কারণে? লজ্জা পাবো কি কারণে? লজ্জা পাবো আমরা মানে বেশ্যাবৃত্তি করে বেড়াচ্ছি? হ্যাঁ, যে লজ্জা পাবো? ভিডিওতে যেটা দেখেছি, যেটা সম্বন্ধে প্রমাণ প্রত্যক্ষভাবে একেবারে আসেনি, সেটা সম্বন্ধে আমরা মুখ খুলিনি, মুখ খুলিনি। সেই সময় বিনোদন অনেক কিছু বলেছে, আমরা বিশ্বাস করিনি। তার কারণ বিশ্বাস করার কোনো জায়গা তৈরি হচ্ছিল না, কোনো কিছু দেখতে পাচ্ছিলাম না ভিডিওতে, কোনো কিছু দেখতে পাচ্ছিলাম না। আর বিনোদন চরম লেভেলে গিয়ে চরম লেভেলে গিয়ে সেই সময় ননখোকাকে একেবারে সেভ করার চেষ্টা করছিল, চেষ্টা করছিল। আজকে যেমন নিরপেক্ষভাবে বিনোদন ভিডিও করে, যেখানে ননখোকাকে দেখে সেখানে ননখোকাকেও পুরো ছুলে দেয়, আর যেখানে চীনাকে দেখে সেখানে চীনাকেও ছুলে দেয়।
একজন সমালোচকের ভূমিকাই সেটা হওয়া উচিত, যেখানে ঠিক দেখবো ঠিককে ঠিক বলবো, ভুলকে ভুল বলবো। অন্ধ সাপোর্ট একেবারে কাউকে নয়, no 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 no, অন্ধ সাপোর্ট, ব্লাইন্ড সাপোর্ট বন্ধ। আপনি এখানে যার হয়ে সাউগারি করতে এসছেন সেও ধোয়া তুলসী পাতা নয়, সেও সতা নয় যে আপনি এখানে তাকে সতা প্রমাণ করতে এসছেন। হ্যাঁ, ওরা বেঁচে গেছে, ওরা চাইছিল এই পাপ বিদায় হোক। একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন। যদি পাপ বিদায় করতে না চাইতো তাহলে পুঙ্খানুপুঙ্খ সমস্ত ঘটনাকে রেকর্ডিং করে রাখতে পারতো না। প্রি প্ল্যান না হলে কখনোই একটা সম্পর্কে এই রকমভাবে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে প্রি প্ল্যান করে একেবারে যখন যখন চ্যাট করেছে তার প্রমাণ, এইখানে ঝগড়া করেছে তার প্রমাণ, ঝগড়াতে কি গালাগালি দিয়েছে সেটা রেকর্ডিং করে তার প্রমাণ, এগুলো রাখা সম্ভব নয়। আপনি ছেলে ভোলাতে আসবেন না এখানে, একদম একদম আসবেন না। এটা যদি আপনি একজন নিরপেক্ষ content creator হিসাবে বলতেন, না বেচু ভালো, না ফোকলা ভালো, না চীনা ভালো, মানতাম, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে পয়েন্ট দিতাম। কিন্তু আপনার বক্তব্য চীনা ভালো না, ফোকলা ভালো না, বেচু ধোয়া তুলসী পাতা সতা, মানতে পারলাম না বস, একদম মানতে পারলাম না, একদম মানতে পারলাম না। এই জল মেশানো ঘাপলাবাজি কথা আপনার একদম মানতে পারলাম না। ওটা হচ্ছে ভিটভিটে শয়তান, ভাবে শয়তানি মারবো, হ্যাঁ কি শিবের বাবাও টের পাবে না, শিবের বাবাও টের পাবে না। এ হচ্ছে সেই ধরনের শয়তান, বুঝতে পেরেছেন? আর চীনা হচ্ছে খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ইস দুনিয়া সে নেহি ডরেঙ্গে হাম দোনো, এরকম মেন্টালিটি। যা করবো খুল্লাম খুল্লা করবো, ভার মে যায় সমাজ। এ হচ্ছে চীনা, বুঝতে পারলেন? হ্যাঁ, শয়তান দুটোই, শয়তান দুটোই। আর ফোকলা হচ্ছে ফাকট মে খায়েঙ্গে, ফাকট মে পিয়েঙ্গে, ফাকট মে আয়েশ করেঙ্গে, और क्या ए क्या বলতি তু, সব কুছ ফাকট মে করেঙ্গে। এ হচ্ছে আমাদের এই ফোকলা বাবু। তাহলে চরিত্র অ্যানালাইসিস যদি করেন একটাও ভালো না, বলে এ ভালো না ও ভালো, ওর মুখে গুঢালো। একদম একদম এই জিনিসটা করতে যাবেন না। সব কটাকে লাইন দিয়ে লাইন দিয়ে গু যদি ঢালার হয় সব কটার মুখে ঢালবেন, সব কটার মুখে ঢালবেন, সব কটা এক্সে এক্সে বার্কার এক খিলাড়ি, এক্সে বার্কার এক খিলাড়ি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এখানে ঢাকতে বসে গেছেন অমনি, অমনি ঢাকতে বসে গেছেন, সুযোগ পেয়েছেন সুতপাকে একেবারে এসে একেবারে পিঞ্চ কেটে কেটে পিঞ্চ কেটে কেটে পিঞ্চ কেটে কেটে কথা বলতে শুরু করে দিয়েছেন। হ্যাঁ, সুতপা যদি প্রমাণ দিত প্রমাণ ধরুন পেলে পায়নি তাই বলেনি, তাই বলেনি, আপনি প্রমাণ পেয়েছেন, আপনি বলেছেন। আর প্রমাণ পেলেও ভিডিও বহির্ভূত প্রমাণ যদি সুতপা পেত, সেটা এসে কতটা প্রমাণ দেখিয়ে সুতপা বলতে পারতো, কতটা প্রমাণ বলতে পারতো। তবে সুতপাকে আমি যেইটুকু চিনি, সুতপার কাছে প্রমাণ আসলে সুতপা বলতোই, ইনিয়ে বিনিয়ে যেইভাবে হোক ভিউয়ার্সদেরকে বোঝাতোই যেটা এর মধ্যে বুঝিয়েছে, কারণ ওর কাছে ঠোস প্রমাণ এসছে চীনা কি কি করেছে। এবং সেদিনকে ফোকলার সঙ্গে ফোকলাকে মারধর করার সময় চীনা কি কি কথা বলেছে তার রেকর্ডিং সুতপার কাছে অবশ্যই এসছে, না হলে সুতপা কখনোই বলতে পারে না যে ফোকলা এই কথাটা, মানে চীনা এই কথাটা বলেছে যে আমাকে তো মানে এই দেড় বছর থেকে ভোগ করেছিস, তুই যদি অন্য কোথাও যেতিস, মানে I mean red light এরিয়ায় যেতিস, সেখানে তো কাউকে ভোগ করতে গেলে তোকে পয়সা দিয়ে ভোগ করতে হতো। এই কথাটা সুতপার জানার কথা ছিল না। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? এখানে আমরা কাউকে ঢাকতে বসিনি। আপনি আজকের ডেটেও প্রলেপ লাগাতে বসেছেন, প্রলেপ লাগাতে বসেছেন। দেখেছেন ছেলের বাবাকে, দেখেছেন কি সুন্দর কালকে আবার সিম্প্যাথি কার্ড খেলতে বসে গেছে। বাচ্চা শুধু আমার, জন্ম আমি দেইনি তো কি হয়েছে, বাচ্চা আমার, তোমরা লেখো আমি এই বাচ্চার জন্য কি কি না করেছি, বাচ্চার জন্য আমি কত কিছু করেছি, এই বাচ্চার জন্য আমরা সব ত্যাগ করেছি, তোমরা লেখো এই বাচ্চা কার, এই বাচ্চা কার। ভিউয়ার্সরা একদম ইমোশনাল হয়ে গিয়ে ভিউজ দিয়ে, এই বাচ্চা তোমার ভাই, এই বাচ্চা তোমার, এই বাচ্চার মা তুমি, বাপ তুমি, সব তুমি ভাই, সব তুমি, তুমি শুধু ত্যাগ করেছো, তুমি কিচ্ছু ভোগ করনি কো, তুমি ত্যাগী পুরুষ, তুমি ভোগী পুরুষ না। বাপ রে বাপ, হাসবো না কাঁদবো ভাবছিলাম কালকে, বুঝতে পেরেছেন? পট্টি আপনারা পড়ে আছেন, পড়ে থাকুন। আমি বলবো ছেলের মা নয়, ছেলের মাও ভালো না, বাপও ভালো না, যাকে জোগাড় করেছে সেও ভালো না। বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যদি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই comment করে জানাবে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share একদম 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 করবে।